আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আপনারা সকলেই জানেন আমি অনলাইন শপিং কতটা পছন্দ করি। এই পর্যন্ত অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি আমার চ্যানেলে শুধুমাত্র অনলাইন শপিংয়ের। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি শপিং নিয়ে এসেছি, চলুন দেখাই সেগুলো। সব মেয়েরা স্কিন কেয়ার করতে পছন্দ করে, আর বর্তমান সময়ে এসে আমরা স্কিনে হরেক রকমের প্রোডাক্ট ইউজ করি। কিন্তু সম্প্রতি একটি গবেষণায় দেখা গিয়েছে বাংলাদেশে প্রায় 93% স্কিন কেয়ার প্রোডাক্টই হচ্ছে নকল। তো এই সব নকলের ভিড়ে আমি এই সাজগোজ পেজটাতে আর ওদের অ্যাপস থেকে আমি সব সময় শপিং করি, আর ওদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক। ভোক্তা অধিদপ্তর ওদের শপে একবার গিয়েছেন, সেখানে ওরা একটু বেশি প্রাইস পেয়েছেন, কিন্তু কোনো প্রোডাক্ট ফেক পাননি। তারপর আমি উইন্টার কেয়ার প্লাস আমার লিপ কেয়ার, স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট নিয়েছি, যা আপনাদের সাথে একে একে শেয়ার করবো। I am so excited to share you. আর আমি ইউজ করে অবশ্যই রিভিউ শেয়ার করব। আমি একটা কফি স্ক্রাব নিয়েছি, একটা লিপ স্ক্রাব নিয়েছি, এরপর লিপ জেল নিয়েছি, এরপর একটা নিয়েছি ফেস ক্রিম। নিভিয়া সফট যে ক্রিমটা আছে এটা অনেক ভাইরাল, অনেক ফেমাস একটা ক্রিম। আমি জানি আপনারা সবাই ইউজ করে ফেলেছেন। এখন চলুন আপনাদেরকে আমি একে একে সবগুলো প্রোডাক্ট খুলে দেখাই কোনটাতে কি আছে নেই। এটা হচ্ছে কফি স্ক্রাবটা। সবগুলো প্রোডাক্টই আমি মোটামুটি ডিসকাউন্টে পেয়েছি, যেমন নিভিয়া সফট প্লাস যে লিপ জেলটা দুইটা মিলিয়ে ছিল 199 টাকা। আমি চেষ্টা করব সবগুলো প্রোডাক্ট যেই দামে নিয়েছি তা মোটামুটি একটু কাছাকাছি ধারণা দিতে, কারণ এক্স্যাক্টলি দামটা আমার মনে নেই। আর আমি চেষ্টা করব প্রাইস লিস্টটা একটু পাশে দিয়ে দিতে। যেমন এটার প্রাইস ছিল 210 টাকা, আমি মেবি 178 বা 170 টাকা ওরকম দিয়ে নিয়েছি। ওদের অ্যাপসে প্রায় সময়ই অফার চলে। আর এটা আমি যখন খুলছিলাম, বিলিভ মি, আমার পুরাই কফির ক্রেভিংস চলে এসেছিলো। আমার ইচ্ছে করছিল না এক চামচ নিয়ে এখান থেকে খেয়ে ফেলি। আমি বারবার এটা নাকের কাছে নিয়ে নিয়ে দেখছিলাম যে এটা এত সুন্দর একটা কফির ঘ্রাণ, আমি জানি না আমি এটা কীভাবে মুখে দিব। বাকি প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমি পরের ভিডিওতে ইউজ করে আপনাদেরকে দেখাবো এটা আমার কেমন লেগেছে। আপাতত আজকে এটুকুই, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।